হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার যাচ্ছেতাই ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা সকলেই জানেন যে আমরা আমাদের এই চ্যানেলে সবসময় পাখি পালন সম্পর্কে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। ঠিক সেম ভাবেই আমাদের আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে বাজরিগার পাখি কোন বয়সে আর কখন ডিম পারে। তাই আমরা আজকের এই ভিডিওতে বলবো যে কোন বয়সে বাজরিগার পাখিদের জোড়া দিলে ভালো হবে, কখন তারা ডিম পারবে আর কখন ডিম থেকে বাচ্চা বের হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমরা যারা বাজরিগার পাখি পালন করি, আমাদের সবার মাথায় একটাই প্রশ্ন থাকে যে বাজরিগার পাখির জোড়া কতটুকু বয়সে দিলে ভালো হয়, কবে বাজরিগার পাখি ডিম দিবে আর কি ধরনের খাবার দিলে তারা ভালো থাকবে। তাই আজকের এই ভিডিওতে আমরা এর সমাধান নিয়ে এসেছি। প্রথমে আমরা জানব যে বাজরিগার পাখির ডিম কতদিনে পারে। আসলে বাজরিগার পাখিকে জোড়া দেওয়ার সময় হচ্ছে 5 থেকে 7 মাস বয়সে, কারণ তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে প্রায় আরও 1 থেকে 2 মাস সময় লাগে। বাজরিগার পাখি 8 মাসের মধ্যে অ্যাডাল্ট হয়ে যায়, এরপর তারা ডিম বাচ্চা দিতে পারে। কিন্তু অনেকে 6 মাসের পাখিকেও জোড়া দেয়, কিন্তু মাঝে মাঝে কিছু পাখি মারা যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। তাই আমার কাছে মনে হয় 8 মাসের পাখিকে জোড়া দিলে ভালো হয়। 2 নাম্বার হচ্ছে বাজরিগার পাখির ডিম কবে থেকে ফোটা শুরু করে। এইখানে এটা পাখির উপর নির্ভর করে। তারা 32 ঘন্টা পর বা 42 ঘন্টা পর 1 থেকে 2টা ডিম পারে। সেভাবে দেখলে 20 থেকে 22 দিনের মধ্যে বাজরিগার পাখি 7 থেকে 8টা ডিম দিবে। এখন বাজরিগার পাখির ডিম কত দিনে ফুটবে? আসলে এটা বাজরিগার পাখির ডিম যেই দিন থেকে পাড়া শুরু করে তার 4 নাম্বার ডিম থেকে হিসাব করা লাগে। যেমন বাজরিগার পাখি পুরো 7 থেকে 8টা ডিম দেয়, এতে প্রায় 20 থেকে 22 দিন সময় লাগে। আর একটি বা দুইটি ডিম পাড়ার পর এর মাঝে প্রায় 32 ঘন্টা বা 1 থেকে 1.5 দিনের মতো সময় লাগে। তো আপনি যখন বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা ফোটার হিসাব করবেন, তখন আপনাকে হিসাব করতে হবে যে আপনার বাজরিগার পাখি যদি 8টা ডিম দেয়, তাহলে আপনাকে এর অর্ধেক বা 4টা থেকে হিসাব শুরু করতে হবে যে এই দিন থেকে শুরু করে পরের 19 থেকে 20 দিনের মধ্যে ডিম ফুটেছে কিনা। নর্মালি আমার বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা হতে প্রায় 20 থেকে 22 দিনের মতো সময় লাগে। কিন্তু আপনি যদি পুরো কনফার্মেশন চান, তাহলে আপনি পাখির শেষ এর দিন থেকে হিসাব শুরু করে একেবারে 19 থেকে 21 দিন পর্যন্ত হিসাব করবেন। তো আপনি যদি তার 5 নাম্বার ডিম থেকে হিসাব ধরেন, তাহলে আপনি অন্তত 25 থেকে 27 দিন পর্যন্ত দেখবেন যে ডিমগুলো ফুটেছে কিনা। তাহলে চিন্তা করতে পারেন আগামী 26 থেকে 27 দিনের মধ্যে ডিমগুলো ফুটে যেতে পারে। 3 নাম্বার হচ্ছে বাজরিগার পাখিরা কেমন আবহাওয়ায় থাকতে পছন্দ করে।
প্রথমত, বাজরিগার পাখিরা অতিরিক্ত গরম আবহাওয়া পছন্দ করে না, তাদের শরীর অনেক খারাপ হয়ে যায়। আবার বেশি ঠান্ডাও পছন্দ করে না। শীতের সময় যখন বাহিরে ঠান্ডা বাতাস আসে তখন তাদের অনেক ক্ষতি হয় এবং মারাও যায়। তাই বাজরিগার পাখির খাঁচাকে শীতের সময় চারপাশ থেকে বড় কোনো কাপড় বা চাদর দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বেশি ঠান্ডা না লাগে। আর গরমের সময় যেহেতু এখন অনেক গরম পড়ে, তাই বাজরিগার পাখিকে পানি স্প্রে করলেই হবে। আর পাখিদের বারান্দায় রাখলেই ভালো হয়। যদি আপনি পাখিকে ঘরের ভেতরে পালন করতে চান তাহলেও পারেন, কিন্তু এতে পাখির খাঁচা নাড়াচাড়া করা বেশি হবে। তাই কোনো ঝামেলা ছাড়াই আপনি পাখিদের বারান্দায় পুষতে পারেন। 4 নাম্বার হচ্ছে বাজরিগার পাখিকে কী ধরনের খাবার দিতে হবে, যে খাবার খেয়ে তারা সুস্থ থাকে। তো নর্মালি অনেকে আছে যারা 3 ধরনের খাবার দেয়, যেমন 60% চীনা, 30% কাউন, 10% সূর্যমুখীর বীজ। এই তিনটা দেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই, কিন্তু এই তিনটা খাবার অল্প করে পুষ্টি হয়। কিন্তু আমি বাজরিগার পাখিকে আরও 7 থেকে 8 ধরনের খাবার দেই বা সিড মিক্স দেই, যেমন চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, তিসির বীজ, কুসুম ফুলের বীজ, ধানের কেরামিল ও কেনেরি। এগুলোর পাশাপাশি আমি পাখিদের পালক শাক, পুঁই শাক, নিম পাতা, সাজনে পাতা, কলমি শাক, পুদিনা পাতা, তুলসী পাতা ও পাতাকপি ইত্যাদি দেই। এবং সবজির জন্য পাকা পেঁপে দিলে অনেক ভালো হয়, আর গাজর, শসা ও মিষ্টি কুমড়া দিলেও ভালো হয়। আমি যেসব খাবারের কথা বলেছি তা সপ্তাহে প্রত্যেক দিনে একটি করে শাক সবজি দিতে হবে। সব একত্রে দেওয়া লাগে না, কিন্তু আপনি চাইলে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করে, কমেন্ট বক্সে কমেন্ট করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।